বাজার সদাই কিস্তাই নাই, আছে খালি দুইলা দান। ভাত না খাইয়াও থাউন যাইতো, জুদুর থাকতো একটু ফান। আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় পাঠ করছি অনাদরে মা, লিখেছেন মোহাম্মদ সোহরাব হোসেন। কি দেখায় আমায় জুদুল্লা বাত, গরো খাউনের খিস্তা নাই। চাউল বাজতে লইছিলাম দুইলা, পুইরা হইছে কালা যাই। কিস্তা বালা লাগতাছে না, ফেডও বুহের জ্বালা। প্রত্যেক দিন পানি দে কেসলাইয়া ভাত লাগে না আর বালা। বাজার সদাই কিস্তাই নাই, আছে খালি দুইলা দান। ভাত না খাইয়াও থাউন যাইতো, জুদুর থাকতো একটু ফান। পান গয়া নাই, জর্দাও নাই, টুলিত নাই একটু চুন। পেঁয়াজ মরিচ দে ভাত খাইয়ালতাম, জুদু থাকতো একটু নুন। আন্ডাওয়ালা একটা মুরগি আসিন, দইরে লইয়া গেল হেইল। ফুন হানাইলে ফাতা বিরান হরতাম, জুদু থাকতো একটু তেল। তিন বছর আগে বিধবা হইছি, মইরা গেছে জামাই। দুইডে ফুত আমার ডাহাত আহে, করে মেলা টেহা কামাই। মাসে মাসে দুই ফুতে আমারে টেহা ফাটায় দুই হাজার। এই টেহাতে চললে যাইতো আমার আট বাজার। পিন্দনের কাপড়টা লাগাইছি তিনটে তালি, ছয় মাস ধরে টেহা ফাটায় না, আধ বিলে কালি। বড় ফুত ডাহা জায়গা কিনছে, দর্শছে বাড়ির কাম। ছোট ফুত বউয়ের গয়না বানায়, মেলা টেহা দাম। ধন্যবাদ। কেমন যেন আজকালকার ছেলেরা অনেক জায়গায় অনেক টাকা খরচ করতে পারে, গ্রামে মায়ের জন্য দুইটা টাকা পাঠাতে পারে না।